নমস্কার বন্ধুরা, ঝিকিমিকি তারায় সবাইকে স্বাগত।
চিংড়ি।
আমরা তো ঘটি নই।
ঘটি হয়ে গেছো। মানে কি ওই
দু তিনটা অপশন।
আজ শুক্রবার, বন্ধুরা সবাই মিলে আমার বাড়িতে পটলাকের আয়োজন করছি। পটলাক কথার মানে হলো সবাই নিজের বাড়ি থেকে বিভিন্ন খাবার এনে একসাথে বসে খাওয়া। আগেকার দিনে সামাজিক সম্প্রীতি বাড়ানোর জন্য খ্রিস্টান সমাজে এই প্রথার প্রচলন ছিল, যেখানে বিভিন্ন স্তরের মানুষ নানা খাবার নিয়ে এসে একসাথে বসে খেতেন। এখন সন্ধ্যে 7টা, সবাই চলে এসেছে। নানা কাজের ব্যস্ততায় অনেক দিন হলেও আমরা ঠিকমতো দেখা করতে পারিনি। আজ অনেক দিন পর দেখা হয়ে একসাথে বসে গল্প করতে করতে এতটাই মেতে উঠেছিলাম যে আমরা খাবারের ছবি তুলতেই ভুলে গেছি। আজকের মেনুতে ছিল tandoori prawn, chilli chicken, pizza, rice আর চিকেন কারি।
ফটো তুলছো না ভিডিও?
চিংড়ি। তোমরা ঘটি রানিকে বোকা, খাও জলের পোকা।
আমরা তো ঘটি নই।
বিয়ে করে তো ঘটি হয়ে গেছো।
বড়দের মতো ছোটরাও আজ অনেকদিন পর একসাথে হয়েছে। ওদেরও মন খারাপ হয় একে অপরের সাথে অনেক দিন দেখা না হলে। আজ একসাথে হয়ে ওরা কেমন খুশির ঝড় তুলেছে দেখুন। কিছুদিন আগেই আমাদের মধ্যে আরও একজন নতুন ক্ষুদে সদস্য এসেছে, তাকে নিয়েও সবাই আদর করতে ব্যস্ত। বিদেশে আমরা সবাই ফ্যামিলি থেকে দূরে থাকি, আস্তে আস্তে এই বন্ধুরাই আমাদের ফ্যামিলি হয়ে যায়। সবশেষে রাইস আর চিকেন কারি খেতে খেতে নেক্সট আবার কবে কোথায় একসাথে সবাই মিলে ঘুরতে যাওয়া যায় সেটা নিয়ে আলোচনা চলছে।
হ্যাঁ,
না না, সিরিয়াসলি বললাম, তুমি কথাটা শোনো একবার নর্মাল।
আচ্ছা ঠিক আছে, জুলাই 4th
দাঁড়া এক সেকেন্ড।
শুনলাম তো অরিজিৎদা ঠিক করবে, ও সব ঠিক করবে, আমরা চলে যাবো, ব্যাস।
না, অরিজিৎ ওর সাথে কথা বললে দু তিনটা অপশন। না, তোমাদের সাথে কোনো প্ল্যান ফ্যান হয় না, তোমরা ফাঁকা বাড়াও।
কি ভাই, জুলাই, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করে কাটালাম। এই ভিডিওটি তবে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।
La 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 la.